এই জোড়াটা 3 পিস বাচ্চা আছে, এই যে 3 পিস বাচ্চা। এই জোড়াটা 4 পিস বাচ্চা আছে। এই জোড়াটা দুইবার ডিম বাচ্চা করার না। এই জোড়াটা দুইবার ডিম বাচ্চা করছে, এখন আবার ডিমে আছে। এই যে ডিমে বসে উমে আছে। এই জোড়াটাও ডিমে আছে। এটা মেয়ে পাখি, এই যে এটা ছেলে, এই যে ছেলে মেয়ে দুইটা এই ডিম থেকে বাইরে গেছে এখন। এই জোড়াটাও ডিমে আছে, এটা লগের মেয়েটা সাদা, আমি তাও দেখাচ্ছি। এই যে এটা হলো মেয়ে, এই যে 7টা ডিম নিয়ে বসে আছে। এই লুটিংও দোনোটাই ছেলে, এটা হাফ টাইম করানো। আর এই যে একটা, এই দুইটা মেয়ে, এই দুইটা পশম ধরতে যায় ফরিয়া গেছে। এই যে পশম, এই যে এখন আবার পশম উঠতে গেছে। এই আছে একটা জোড়া, এই যে এক জোড়া টিয়া পাখি আছে। খাসা বক্স সব 1836, এই যে বিডিং বক্সগুলিও আছে, এগুলি সব সহ একেবারে যদি নেওয়ার থাকে কেউ তাহলে দিয়ে দিব। মোট 11টা খাঁচা আছে, সব 1836। সাইডে দিয়েও পকেট আছে, বিডিং বক্স সাইডে দিয়েও লাগান যাবে, সামনে দিয়েও লাগান যাবে। এই যে সাইডে দিয়ে লাগাইছি এটি, এগুলি সামনে দিয়ে লাগিয়ে দিছি। 1836 খাঁচাগুলি কোনো সমস্যা নাই, একেবারে ফ্রেশ আছে, ফুল ফ্রেশ, কোনো প্রকার একটু কোনো দিক দিয়ে সমস্যা নাই।